হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Welcome back to new game play video. তো আজকে কোনো হরর গেম খেলছি না আমরা, আজকে আমরা খেলতে যাচ্ছি Plug And Play. এই গেমটা অনেকেই মধ্যে পপুলার হয়েছিল, অনেকেই গেমাররা খেলেছিল। তো এইটা নাকি একটু অন্য ধরনের গেম ভাই। এটা কেমন গেম ভাই? টু ডি গেম একটা ভাই। তো চলুন বন্ধুরা আমরা খেলি। এখানে দেখা যাচ্ছে প্রথমে একটা সকেট আছে আর একটা প্লাগ আছে টু পিনের। ভাই কি হলো এটা ভাই? এখন কেবল স্টার্ট করলাম আমি নাকি? ইন্ট্রো এটা নাকি ভাই? এটা কি আসছে ভাই? ভাই এটা কি হচ্ছে ভাই? উম কি হলো ভাই? একজন দৌড়াচ্ছে ভাই। এইটা কে ভাই? এইটার মাথায় প্লাগ আছে আবার দেখছি ভাই। আর পুরো ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেল স্কিন। একটু আগে ভাই সাদা ছিল ভাই, এটা নেগেটিভ হয়ে গেছে পুরো। এক মিনিট, ও ভাই ওইদিকে দৌড়াচ্ছিল, আমি যখন টাচ করলাম ভাই উল্টো দিকে দৌড়ানো শুরু করেছে এই পাগলটা। ভাই কি হলো ভাই, এই গেমের কাহিনীটা কি ভাই? আরে কোথায় যাচ্ছিস তুই দৌড়ে? আরে এটা পাগল নাকি ভাই? ভাই একবার ডানে দৌড়াচ্ছে, একবার বামে দৌড়াচ্ছে। আরে ভাই দাঁড়া ভাই, প্লিজ দাঁড়া দাঁড়া। আরে ভাই কি হলো ভাই? স্ক্রিন থেকেই চলে। হোয়াট ভাই, পড়ে গিয়েছে। দেওয়াল ছিল নাকি এখানে? ঠুল খেয়ে পড়ে গেছে ভাই। আবার দৌড়াচ্ছে ভাই। আরে এটা মাথা খারাপ করে দিবে ভাই। ভাই বারবার দৌড়াচ্ছে কেন? একবার ডানে একবার বামে। আরে দাঁড়া ভাই, দৌড়াতেই আছে ভাই। আরে ভাই, আরে ভাই একবার ডান দিকে একবার বাম দিকে যেতেই আছে ভাই। কি কাহিনীটা কি আমি ভাই বুঝলাম না। আবার ভাই আবার চলে গেছে। ও ভাই এবার একটু দরজা খুলে বের হয়েছে ভাই। ও কি কি কাহিনী ভাই, এটার কি মানে ভাই? মাথার উপর দিয়ে যাবে না ভাই বলেন এবার। ওটা দরজায় ঠুল খেয়ে পড়ে গেছে, আর একটা বের হয়েছে। কাহিনী কি ভাই? তো দৌড়ে যেতে যাচ্ছে কোথায় এ ভাই, আমি বুঝলাম না ভাই। আবার স্ক্রিন থেকে চলে গেছে। ও আচ্ছা, এই প্লাগটা খুলে গেছে। কোন জায়গায় প্লাগ এটা লাগাতে হবে নাকি? ওখান থেকে প্লাগ লাগালাম, এবার সুইচটা টিপে দেবো ভাই। সুইচ টিপে দিলে ভাই পুরো চেঞ্জ হয়ে গেছে। এরা কারা? ও আচ্ছা, একজন আরেকজনকে ডাকছে। আমরা যখন নর্মালি ডাকি যে ওকে ডেকে দে তো একটু, আহ তো সামনের একজনকে ডেকে দে, এমন একজন। আরে আরে এইদিকে না, এইদিকে। হোয়াট ও ভাই কমপ্লেক্স হয়ে গেছে এবার। এইবার আমার আরে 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 আচ্ছা এই দুইজনকে এক জায়গায় রাখটা নাকি ভাই, আমি বুঝলাম না। এতে কি হবে, কি হবে এটা দুইজন? ও আবার এইদিকে, ও পড়ে গেছে, আরে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে ভাই, এক এক করে সবাইকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে ভাই। এইটা কি ভাই, ওই একজনই থেকে গেছে, সবাইকে ফেলে দিয়েছে এরা। এই সুইচ আবার এখানে টিপলে কি হবে, কি হবে এইটা টিপলে? ও ভাই এই প্লাগটা কোথা থেকে এলো ভাই? কিন্তু এটা কোথায় গুজবো ভাই, গুজার জায়গা এক মিনিট। ও ভাই এইটা কি, এইটা খোলা যায়, এবারে এইটা এখানে ঢুকাবো। কি লজিক ভাই গেমের। এটা এখানে ভাই কোথায় যে কাটসিন হচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে আমি নিজেও জানি না। হোয়াট, এর উপরে যে প্লাগ ছিল কোথায় গেল? ও এইটা ওর প্লাগ এখানে। কি করছে কি ভাই? আরে এমন করে বসছে কেন ও ভাই? এক মিনিট। ছি ভাই এইটা কি করলো ভাই, ছি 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 ভাই, এত জঘন্য কাজ কে করে ভাই, ছি ভাই। ওই যে মাথার উপরে যে প্লাগ ছিল দুইটা ভাই পেছন দিয়ে বের হয়ে গেছে। কি করবো এই প্লাগ গুলো আমি ভাই? এইটা কি করার আর? ও এক মিনিট, এই প্লাগ গুলো যেখানে নিয়ে যাচ্ছে ও সেখানে যাচ্ছে ভাই। এটা কি করবো ভাই? আহ এতে কি হবে ভাই? প্লাগ গুলো দিয়ে কি হবে? কি বলে এটাকে, প্লাগ বলে তো নাকি ঘোড়া রান্না বলে? করবো কি ভাই, এইগুলো কি কাজের ভাই? ফেলে দিচ্ছ? আমরা কি আবার সেট করতে পারবো নাকি? নাকি এটা আবার ওর পেছন দিয়ে ঢুকিয়ে দিতে হবে? হ্যাঁ, একটা জিনিস শিওর, ওইটা কোথায় ছিল আর একটা কোথায় ভাই? এটাকে ফলো করছো ভাই, এটাকে ফলো করছো কিন্তু ও আচ্ছা, শুধু ওইটাকেই ফলো করছো, এইটাকে করছে না? দাঁড়ান এইটা দেখি তো। না ভাই, ভাই একটাকে ফলো করছে শুধু, না দুইটাকেই করছে। কিন্তু এইটা দিয়ে আমার কি কাজ ভাই? তা ডান বাড়ে যাচ্ছে, একবার বাম বাড়ে যাচ্ছে। ভাই এ কি পাগল নাকি? এ কি করছে, এমন করছে কেন এ? দুইটা এক জায়গায় রেখে দিলাম, সমস্যা কি ভাই? ভাই এটা ফ্রেমের বাইরে ফেলে দিব ভাই। ও আমি ফেলে দিয়েছি ভাই, কোথায় চলে গেছে ও? হোয়াট, কোথায় চলে গেল ভাই ও? ও ভাই এই প্লাগটা কোথা থেকে এলো ভাই? এবার কি করবো আমি? আমি কি জানি কি করার? আহ আবার বের করে নিল ভাই, লেগে যা। কি হবে এটা লাগ? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এইটা দিয়ে কাজ কি আমার? দিন রাত করে কি লাভ ভাই? একবার দিন হচ্ছে, একবার রাত হচ্ছে, একবার দিন হচ্ছে, একবার রাত হচ্ছে। ও একটা আইডিয়া আছে আমার কাছে, এইটা বের করব, এই পাশে দিব, আর এটা আরে দাঁড়া এই পাশে দিব। তাও ভাই এই সেম অবস্থা। আচ্ছা এটা খুলে দিব ভাই, বের করে নিয়েই গেল। ও আর একটা চলে এসেছে ভাই, বিনা তার ভাই, ব্লুটুথ সিস্টেম এগুলো মনে। ও দুইটা সুইচ চাপলে ভাই। ভাই এরা কারা?
Hi.
Hi, hello,
Hello. Hi.
ওরা কথাও বলে ভাই। Hi, do you know know me?
Do you know me? I know you.
ওকে চেনে? I don't know you.
I don't know you. I know. You don't.
ভাই রাত হয়ে, এই কোথায় যাচ্ছিস? আরে ভাই ও আরেকজনের কাছে চলে গেছে। Do you love me? I love you বলে দেখি।
I love you. I don't think I love you.
ও ভাই, are you sure?
Are you sure? I think you don't love me.
I don't hug me.
Hug me. I'm not sure.
I do love you. Do you listen to me?
I do love you. I don't. It hurts.
It hurt.
I'm leaving.
ভাই কোথায় চলে গেল ভাই? এইটা কি ছিল ভাই? ভাই এরা কাঁদছে নাকি? ও আচ্ছা, এই প্লাগটা আবার কোথা থেকে এলো ভাই? আমি জানি না ভাই এটা কোথায় লাগাতে হবে। দুইটা আমাদের স্লট আছে না, তো কি হবে ভাই? কিছুই হচ্ছে না। ও সুইচ, ও ভাই এইটা কি কানেক্ট করলাম ভাই আমি? এদিকে আয়, এদিকে আয়, তুই আয়। ও তার ধরে টানতে হবে আমার মনে হয়, তারপরে আসবে এরা। ও ভাই গলা মেলাচ্ছে ভাই এরা, হাক করছে এরা। ও ভাই টান লেগে, ও ভাই এটা কি ছিল ভাই? এটা কি ছিল ভাই? লজিকই নেই তো এই গেমে ভাই। এটা কি, এটা কোথা থেকে গেল? তিনটা। ও এটা এটাতে কানেক্ট করতে হবে। ছি ভাই ছি, এটা কি দেখলাম ভাই? ছি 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 ছি, হক থু ভাই, কি করলো এটা ভাই? এটা কি ছিল? আহ বের হচ্ছে না ভাই, এটা কিভাবে কি করবো ভাই? উম ভাই সে তো সাহেব, এটা কি ছিল ভাই? ও আর একজন আছে। হ্যাঁ এবার এইটা, এটা কি করবে আমি ভাই আগে থেকে জানি। হ্যাঁ ভাই আমি জানতাম এমনই কিছু একটা হবে। আর একটা প্লাগ এসেছে ভাই, দিয়ে দিলাম ভাই। আর এটা কি করবো ভাই? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হয়েছে। কিন্তু এইটা কিভাবে হবে না তো ভাই? তিনটা কোথায় লাগাবো ভাই আমি? আহ, এক মিনিট, এইটা এইটাতে প্লাগ করবো। আরে ভাই এইটা কয়টা হয়ে গেছে ভাই? ভাই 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 ছি ছি ছি। ও এইটাই হবে ভাই। এবার ভাই লুপ হয়ে গেছে পুরো, ভাই পুরো লুপ হয়ে গেল নাকি? আহ, না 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 না, এইটা এইটার সাথে হবে না। তারপরে এইটা কিছু কি করলাম আমি ভাই? এইটা আঙুল কোথা থেকে এলো ভাই? এটা না Plug And Play ছিল?
ভাই আঙুল ধরে নিয়েছে ভাই, ছাড়। কি আমাকে করতে হবে কি ভাই? এই আঙুল ছাড়াতে হবে ভাই। এ ছাড় নাকি ভাই, ছেড়ে দে। এটা টানবো না। ও ভাই, ভাই এটা আঙুল না প্লাগ ছিল ভাই। হ্যাঁ এটা খুলতে হবে ভাই। কোথায় যাচ্ছিস? আদা দা দা দা, কোথায় যায় এটা? দরজা খুলে কোথায় চলে গেল ভাই? ও এখানে আসছে। ও এটা এখানে লাগাতে হবে। ছি, এ কি গেম ভাই? এটা এমন এমন ছিল ভাই, এন্ড হয়ে গেছে ভাই। আনএক্সপেক্টেবল ভাই, লাস্টে এইটা এমন হবে আমি জানতামই না ভাই। এইটা কি ছিল ভাই? এটা তো ভাই ওইটার মতো ভাই। ছি ভাই, এন্ড ভাই কি গেম ছিল ভাই এটা? কি কোনো গেম ভাই? তো কেমন লেগেছে ভাই কমেন্টে বলবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো গেম প্লে ভিডিওতে।